মাত্র 30 সেকেন্ডে অনুপাতের অঙ্কের সমাধান, মাত্র 30 সেকেন্ডে তুমি এক একটা অনুপাতের অঙ্ক সমাধান করতে পারবা। ভাইয়া অনুপাত এমন একটা টপিক যেটা থেকে তুমি Chittagong University র সি ইউনিটের পরীক্ষা দাও, তুমি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দাও, তুমি বিইউপিতে পরীক্ষা দাও, সাস্টে পরীক্ষা দাও, ইভেন তুমি বিভিন্ন ধরনের জবের পরীক্ষা দাও, ইভেন তুমি বিসিএসও পরীক্ষা দাও, অনুপাতের একটা কোয়েশ্চেন কিন্তু পাবাই পাবা। সো এই অনুপাতের কোয়েশ্চেন যত তাড়াতাড়ি তুমি সলভ করতে পারবা তত বেশি কিন্তু তুমি অন্য তোমার ক্যান্ডিডেট থেকে আগায় যাবা। তাহলে আজকে আমরা শিখবো কত তাড়াতাড়ি মাত্র একটা নিয়মের মাধ্যমে 30 সেকেন্ডে, ভাইয়া কি করব আমরা, মাত্র 30 সেকেন্ডে আমরা একটা নিয়মের মাধ্যমে মাত্র অনুপাতের এক একটা অঙ্ক সলভ করব 30 সেকেন্ডের মধ্যে। কিভাবে ভাইয়া কিচ্ছু বুঝে নাই। চলো ভাইয়া কোন নিয়মের মাধ্যমে আমরা সলভ করব? আমরা দেখো এই এক অনুপাতের মান বের করা এই নিয়মটার মাধ্যমে, এই একটা নিয়ম দিয়ে আমরা 30 সেকেন্ডের মধ্যে হাজার হাজার অনুপাতের অঙ্ক সলভ করতে পারবো। দেখো ভাইয়া কিভাবে সলভ করবো, অঙ্কে চলে যাই। দেখো এখানে কি বলা আছে, দুইটা রাশির অনুপাত 6:13, এর মধ্যে উত্তর রাশি হচ্ছে 91, তাহলে পূর্ব রাশি কত? ভাইয়া উত্তর রাশি আর পূর্ব রাশি তো চিনি না। আচ্ছা উত্তর রাশি পূর্ব রাশি চিনাই দিচ্ছে ভাইয়া। দেখো মনে করবা সূর্য সবার আগে পূর্ব দিকে ওঠে, তার মানে দুইটা অনুপাত যদি দেয়া থাকে সবার আগে যে অনুপাতটা থাকবে সেটাকে আমরা বলবো পূর্ব রাশি, সেটাকে আমরা কি বলবো? পূর্ব রাশি। এবং আমাদেরকে যখন কোনো টিচার অ্যান্সার দিতে বলে আমরা ডান হাত উঠাই, তার মানে দুইটা যদি অনুপাত থাকে সেটা ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে আমার উত্তর রাশি। তার মানে কি হয়, তার মানে আমার দুইটা অনুপাতের সবার আগে যেটা থাকবে সেটা পূর্ব রাশি, সবার পরে যেটা মানে ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে আমার উত্তর রাশি। আশা করি পূর্ব রাশি এবং উত্তর রাশি আমার এখান থেকে ক্লিয়ার। এখন দেখো আমরা অঙ্কে চলে যাই। তাহলে অঙ্কে কি বলছে, দুইটা রাশির অনুপাত 6: আমার কত হচ্ছে, আমার দুইটা রাশির অনুপাত হচ্ছে কত, 6:13। দেখো 6:13, এবং এখান থেকে উত্তর রাশি যদি 91 হয় তার মানে ভাইয়া কি হচ্ছে, এই যে উত্তর রাশিটা এটার মান হচ্ছে কত ভাইয়া 91, তাহলে পূর্ব রাশি কত, তার মানে 6 এর মান কত। তাহলে আমরা কি করব, আমরা লিখতে পারি যেহেতু আমাদের উত্তর রাশির মান হচ্ছে কত 91, তার মানে 13 অনুপাত সমান হচ্ছে আমার 91। সেখান থেকে ওই যে আমাদের একটা নিয়ম, সেই নিয়ম কি এক অনুপাতের মান বের করা, তাহলে 13 অনুপাতের মান যদি 91 হয় 1 অনুপাতের মান বের হবে ভাইয়া কত, সিম্পলি 91কে তুমি 13 দিয়ে ভাগ দাও, তাহলে ভাগ দিলে কত বের হবে ভাইয়া 7। আচ্ছা, তাহলে এক অনুপাতের মান যদি 7 হয় তাহলে 6 অনুপাত যেটাকে আমাকে বের করতে বলছে সেটার মান হবে ভাইয়া কত? পান্তাভাত। তাহলে 6 7 42। এবং দেখো ম্যাজিক, এই যে আমার অ্যান্সার হচ্ছে কত? 42, 42। আচ্ছা ভাইয়া, পরের অঙ্ক আমরা একটু আর একটু স্পিডে করার ট্রাই করি ভাইয়া। দেখো দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, উত্তর রাশি বলছে 99, তাহলে উত্তর রাশি হচ্ছে কোনটা? 11। 11 এর মান দেওয়া আছে হচ্ছে কত? 99। আমি লিখতে পারি 11 অনুপাতের মান হচ্ছে কত? 99। তাহলে 1 অনুপাতের মান হচ্ছে কত ভাইয়া? 9। তার মানে 6 অনুপাতের মান হচ্ছে কত ভাইয়া? 54। কিভাবে? 6 নাম 54। ম্যাজিক ম্যাজিক। এই যে ভাইয়া ঘড়ি ধরে হিসাব করো কতক্ষণ লাগতেছে, ঘড়ি ধরে হিসাব করো ভাইয়া। দেখো পরের অঙ্কে চলে যাই আমরা। দেখো দুইটা রাশির অনুপাত বলছে 5:7 এবং পূর্ব রাশি বলছে 40, তার মানে 5 হচ্ছে আমার পূর্ব রাশি, তার মানে 5 অনুপাতের মান হচ্ছে আমার 40, 1 অনুপাতের মান হচ্ছে ভাইয়া 8, এরপরে 7 অনুপাতের মান হচ্ছে কত ভাইয়া? 56। এই যে খেয়াল করো, এই যে ম্যাজিক। আচ্ছা আরেকটা অঙ্ক চলে যায়, তার মানে ভাই আমরা কি করতেছি, মাত্র একটা নিয়ম শিখছি, 30 সেকেন্ডে এক একটা অঙ্ক সলভ করতেছি। দেখো বলছে দুইটা বইয়ের মূল্যের পরিমাণ 5:7, মানে 5:7 হচ্ছে দুইটা বইয়ের মূল্যের পরিমাণ। আচ্ছা দ্বিতীয় বইটার মূল্য হচ্ছে 84, তার মানে বোঝা যায় এই দুই নাম্বার যে অনুপাতটা সেটার মান হচ্ছে 84। তার মানে প্রথম এই যে প্রথম বইটা এটার মান কত সেটা বের করতে বলছে। তাহলে কিভাবে বের করবা? এই যে 7 equal to 84, 1 equal to 12 R 5 equal to 5 12 60, তার মানে প্রথম বইয়ের দাম হচ্ছে 60। দেখো ম্যাজিক, এই যে ম্যাজিক। কতক্ষণ লাগছে ভাইয়া? 30 সেকেন্ড। আচ্ছা এরপরে যাই, দুইটা সংখ্যার অনুপাত 5:8, এর মধ্যে বলছে ছোট সংখ্যাটা 65, আর একটু ঘুরাইছে আর কি ভাই, তার মানে ছোট হচ্ছে কোনটা? 5, তাহলে 5 এর মান হচ্ছে কত? 65। আরে এটা কোন অঙ্ক হইলো? 5 65 যদি হয়, মানে 5 অনুপাতের মান যদি 65 হয়, তাহলে 1 অনুপাতের মান হচ্ছে কত? 5 13 65, তার মানে 8 অনুপাতের মান হচ্ছে কত ভাইয়া? 8 দিয়ে 13 কে গুণ দাও, 104। ম্যাজিক। এই যে ভাইয়া হাতে ধরে কাউন্ট করো কতক্ষণ লাগতেছে। এরপরে দেখো বলছে একটা স্কুলের ছাত্র ছাত্রীর অনুপাত 3:7। আচ্ছা তার মানে কি বোঝায়? ছাত্রের অনুপাত হচ্ছে 3, ছাত্রী হচ্ছে 7, এবং টোটাল সমষ্টি মানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে কত? 150। তাহলে ছাত্র সংখ্যা কত? তার মানে 3 এর মান তোমাকে বের করতে বলছে। তখন যদি এরকম সমষ্টিওয়ালা অঙ্ক থাকে তুমি একটা হ্যাক অ্যাপ্লাই করতে পারবা, সেটা হচ্ছে তুমি অনুপাতটাকে যোগ করে 150 লিখতে পারবা। মানে ছাত্র ছাত্রীর টোটাল নাম্বার যেটা পাবা তাদের অনুপাতের যোগফলও কিন্তু সেটা। তুমি কিন্তু চাইলে নিজে নিজে প্র্যাকটিস করে সেটা বের করতে পারো। তাহলে দেখো আমি লিখতে পারি 3:7 মানে 3 + 7 equal to 150।
10 equal to 150। তার মানে ভাইয়া এক অনুপাতের মান যেটা আমার দরকার ছিল সেটা হচ্ছে কত? 15। তার মানে আমার আলটিমেট যে প্যাটার্ন, আমার আলটিমেট যে গোল সেটা হচ্ছে এক অনুপাতের মান বের করা। আচ্ছা, যদি এক অনুপাতের মান বের করি তাহলে আমার ছাত্র হচ্ছে কত? 3। তাহলে 3 অনুপাতের মান কত হবে? 45। সেম ভাবে যদি ছাত্রীর মান বের করতে বলে সেটাও তুমি বের করতে পারবা, কিন্তু আমাকে শুধু বলছে ছাত্রের সংখ্যা কত সেটা বের করে দেওয়ার জন্য। তাহলে ছাত্রের সংখ্যা হচ্ছে কত ভাইয়া? 45। এই যে ম্যাজিক, কি ভাইয়া সহজ? আচ্ছা, এখন আসো আরেকটা কথা বলছে 3:5 এই অনুপাতের, এই 3:5 অনুপাত বিশিষ্ট দুইটা সংখ্যার সমষ্টি। ভাইয়া আগের অঙ্কের মতো সমষ্টি দিয়ে আছে, তাহলে সমষ্টি দিলে আমি কিন্তু একটা হ্যাক বলে দিছি তোমাকে। বলছে কত? 56। তাহলে সংখ্যা দুইটির অন্তর কত, এদের বিয়োগফল তোমাকে বের করতে বলছে। দুইটা সংখ্যার অনুপাত দিয়ে আছে তোমাকে এত এবং সমষ্টিও দিয়ে আছে, দুইটা সংখ্যার বিয়োগফল বের করতে বলছে। আচ্ছা, আমরা আমাদের নিয়মে আগাই, আমরা ফার্স্টে এক অনুপাতের নিয়ম বের করি। তাহলে দেখো 3 + 5 ইকুয়াল টু হচ্ছে তোমার 56। কেমনে ভাইয়া? আগের অঙ্কের মতো। তার মানে 8 ইকুয়াল টু 56, তার মানে এক অনুপাতের মান হচ্ছে তোমার 7। তাহলে আমার যেটা দরকার ছিল সেটা ছিল এক অনুপাতের মান বের করা। তাহলে এক অনুপাতের মান যদি 7 হয় তাহলে 3 এর মান কত হবে ভাইয়া? 21। তাহলে 5 এর মান কত হবে ভাইয়া? 35, 5 7 35। এবং আমাকে বের করতে বলছে সংখ্যা দুইটার অন্তর। সংখ্যা দুইটা আমি বের করে ফেলছি, তাদের তাদের অন্তর বের করতে হবে, তার মানে তাদের বিয়োগফল বের করতে হবে। মুখে মুখে বিয়োগ করে ফেলো, 35 থেকে 21 গেলে কত হয় আমার এডিটর সাহেব? কত হয়? কত হয়? 14। আচ্ছা দেখো এই যে 14, এই যে 14, দেখছো? পান্তাবাদ পান্তাবাদ পান্তাবাদ। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকি আমরা। সো নেক্সট টাইম এরকম আরো সহজ সহজ অঙ্ক নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আপাতত আমরা অনুপাতের এই এক নিয়মে অনেকগুলো অঙ্ক করতে থাকবো, অনেকগুলো প্র্যাকটিস করো। নেক্সট টাইম আরো বেশি অঙ্ক প্র্যাকটিস করার জন্য আমি আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।